সাহাবায়ে কেরামের স্ত্রীগণ তারা আমার নবীর ঘরের মধ্যে আসতেন, নবীর স্ত্রীদের সাথে মিশতেন বিভিন্ন কিছু শিকার উদ্দেশ্যে। তো তাদের মধ্যে হযরত ওসমান বিন মজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, উনি একদিন আমার নবীর হুজরার মধ্যে আমার নবীর স্ত্রীদের কাছে আসলেন। ওনার গায়ের কাপড়টা ছিল মলিন, চেহারা ছিল মলিন, মুখের মধ্যে হাসি নেই। এরকম মলিন অবস্থা দেখে আমার নবীর বিবিরা ওনাকে প্রশ্ন করেন, আপনার এই অবস্থা কেন? আপনি তো স্বামীর হক আদায় করছেন না। কারণ মহিলারা স্বামীর হক আদায় করতে হলে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, কিন্তু আমাদের ঘরের মহিলারা স্বামীর হক সেটা বুঝে না। তারা শুধু পরিষ্কার পরিচ্ছন্ন হয় কখন? কোথাও বাহিরে গেলে, বেড়াতে গেলে। কিন্তু স্বামীর হক হলো সবসময় স্বামীর কাছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সুগন্ধি লাগিয়ে যাওয়া। কিন্তু আমাদের মহিলাদের কাজ কামের এতই ব্যস্ততা, তারা স্বামীর এই হকটা যথাযথ আদায় করতে পারে না। তো ওসমান বিন মজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীও এরকম মলিন চেহারা, মলিন কাপড় দেখে আমার নবীর বিবিরা প্রশ্ন করলেন, কি ব্যাপার, তুমি স্বামীর হক আদায় করো না? তখন ওসমান বিন মজউনের স্ত্রী বললেন, আমি কি স্বামীর হক আদায় করব? আমার স্বামী সারা রাত ইবাদত করে, সারাদিন রোজা রাখে, উনি আমার দিকে ফিরেও তাকায় না, সেজন্য আমার এই অবস্থা। এই কথাটি আমার নবীর কানে গেল। নবীজি হযরত ওসমান বিন মজউনকে ডাকলেন, ডেকে বলেন, হে ওসমান, হে আমার ভাইজান, আপনার কাছে কি আমার আদর্শ, আমার চলাফেরা, আমার জীবন যাপন, আমার জীবন চরিত্র ভালো লাগে না? আমি যেভাবে চলি, আমি পরিবারের যে হক সেটাও আদায় করি, আমি রোজাও রাখি, আবার ইফতারও করি। এমনটি নয় যে আমি সারা রাত ইবাদত করি, ঘুমাই না। আমি ঘুমো ঘুমও যাই, সাথে সাথে ইবাদতও করি। আমি মাঝে মাঝে রোজাও রাখি, আবার রোজা ছেড়েও দেই। আমার পরিবারের হক যেটা সেটা আমি যথাযথ আদায় করি। আমার ভাইজান, আপনার কাছে কি আমার এই জীবন চরিত, আমার এই জীবন আদর্শ কি ভালো লাগে না? হযরত ওসমান বিন মজউন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন আপনার উপর কোরবান, অবশ্যই আপনার জীবন চরিত আমার কাছে ভালো লাগে। আমার ভুল হয়ে গেছে, আমি আজকে থেকে সংশোধন হয়ে যাব। তখন হযরত ওসমান বিন মজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর এই ওয়াজ নসিহত শোনার পর যথাযথভাবে স্ত্রীর হক আদায় করতে লাগলেন। বেশ কিছুদিন পর হযরত ওসমান বিন মজউনের স্ত্রী অত্যন্ত সাজসজ্জিত পরিচ্ছন্ন অবস্থায় আমার নবীর বিবিদের কাছে আসলেন। আজকে একদম ভিন্ন, আগে এসেছিলেন অপরিচ্ছন্ন মলিন পোশাক পরিধান করে, চেহারা সুরত মলিন, মুখে হাসি নেই। কিন্তু আমার নবীর স্ত্রীরা বলেন, আজকে ওসমান বিন মজউনের স্ত্রীর চেহারা খিল খিল করছিল, উনি শুধু হাসছিলেন, আনন্দ আনন্দিত হয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ।
এর দ্বারা আমরা বুঝতে পারলাম আমার নবী সেদিন ওসমান বিন মজউনকে যে ওয়াজ করেছেন সে ওয়াজ কাজ হয়েছে। সেজন্য ওসমান বিন মজউন তার স্ত্রীর সাথে তার পরিবারের সাথে যথাযথ হক আদায় করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। আমাদের উচিত, স্ত্রীদের উচিত স্বামীর অধিকার কি সেটা জেনে স্বামীর হক আদায় করা, এবং স্বামীদের উচিত স্ত্রীর অধিকার কি সেটা জেনে বুঝে তাদের সেই হক যথাযথ আদায় করা। শুধু Namaz Roza এই ইবাদতের মাধ্যমে কাটানোর নাম ইসলাম নয়। ইসলামটা হলো পরিপূর্ণ আমার নবী যেভাবে জীবনযাপন করেছেন সেই অনুযায়ী জীবনটাকে সাজানো, এটার নামই হলো ইসলাম।